নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ভেজ ডাল। চলুন দেখে নিই। তার জন্য মুগ ডালগুলোকে শুকনা কলায় ভেজে নিচ্ছি।
ডাল ভাজা হয়ে গেছে, এখন প্রেশার কুকারে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ডালগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ বসিয়ে সবজিগুলোও কেটে নিয়েছি।
ডালটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে ডালটা দিয়েছি আর চারটে মতন কাঁচা লঙ্কা দিয়েছি। আর ওই যে সবজিগুলো আমি ধুয়ে কেটে ধুয়ে রেখেছি, এই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিয়েছি ফ্লেভার আসার জন্য। ফোড়নের জন্য পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়েছি আর সর্ষের তেল দিয়েছি আর জিরে দিয়েছি। আপনারা চাইলে আগে সর্ষের তেলটা দিয়ে দিতে পারেন। ফোড়নটা কিছু সেকেন্ড ভেজে ডালটা দিয়ে দেব। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ধনে পাতা কুচি আর এক চামচ মতন ঘি দিয়ে মিশিয়ে নিব, মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।